সন্তানকে মানুষ করতে হলে সাতটি শিক্ষা অবশ্যই দিবেন। এক নম্বর হচ্ছে আপনার কর্মস্থলে আপনার সন্তানকে নিয়ে যান, মানে আপনি যেখানে চাকরি করছেন, তাহলে সন্তান বুঝতে পারবে যে তার জন্য আপনি কি করছেন। ছোটবেলা থেকেই মা বাবার কষ্টটা সে উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে যে তার জন্য তার বাবা মা কত বড় ত্যাগ স্বীকার করছে। দুই নম্বর হচ্ছে বাবা মাকে বেশি করে ভালোবাসুন, তাহলে মানবিক বোধ এবং দায়িত্বশীল বোধ আপনার কাছ থেকে আপনার সন্তান শিখবে। আপনি আপনার বাবা মাকে যত ভালোবাসবেন, দেখবেন বৃদ্ধা বয়সেও আপনার সন্তান আপনাকে ততই ভালোবাসবে। তাদেরকে কখনোই অবহেলা করবেন না, সম্মান করবেন, যত্ন করবেন। আপনার সন্তানের কাছ থেকে আপনি সম্মান এবং যত্ন যথাযথভাবে পাবেন। তিন নম্বর হচ্ছে গ্রেড বা ভালো রেজাল্ট করা। দেখবেন অনেক সন্তানের মেধা একরকম থাকে না, যেমন আপনার পাঁচটা সন্তান একরকম হবে না কখনোই কোনো দিন। তাই সে যদি খারাপ রেজাল্ট করেও তাকে উৎসাহ দিন যাতে সে পরবর্তীতে ভালো একটা রেজাল্ট করুক, সে যেন ভালো একটা কিছু করতে পারে। তাকে এমনভাবে মানসিকভাবে চাপ দিবেন না যাতে সে মনের দিক দিয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। সবসময় সবাই প্রথম হতে পারে না বা ভালো গ্রেড পায় না, সেজন্য আপনি আপনার সন্তানের উপরে এমন কিছু চাপাই দিবেন না যার কারণে আপনার সন্তান মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। চার নম্বর হচ্ছে আপনার সন্তান কোনো কিছু নিয়ে আনন্দ করছে, তার সাথে আপনিও সামিল হন। তার এই আনন্দের মুহূর্তের সাথে আপনারা সামিল হয়ে তাকে ছোটোখাটো কিছু উপহার দিন, দেখবেন সে আরও বেশি খুশি হবে এবং তার আনন্দটা আপনাদের কাছে আরও সুন্দরভাবে সে প্রকাশ করতে পারবে। তখন সে বুঝতে পারবে বাবা মা হচ্ছে সুখের পৃথিবী। পাঁচ নাম্বার হচ্ছে আপনার সন্তান কোনো বিপদে পড়েছে, তখন আপনি তার পাশে থাকেন, সাপোর্ট করেন। যে কোনো বিপদে তাকে সবসময় সাপোর্ট করতে থাকবেন, তাকে উৎসাহ দিতে থাকবেন যাতে সে ভেঙে না পড়ে। আপনি যদি তাকে বিপদে সাহায্য করেন, সে যদি আপনার সঙ্গ পায় বিপদের সময়, তাহলে সে ভিতর থেকে ভেঙে পড়বে না। যে কোনো বিপদে সে পড়ুক না কেন, আপনার কাছে তাড়াতাড়ি এসে সেটা শেয়ার করবে, আপনার কাছে সব কিছু সে বলতে দ্বিধাবোধ করবে না। তাই সন্তানের বিপদের সময় সবসময় আপনি পাশে থাকবেন, দেখবেন সে একটা উৎসাহ পাবে আপনার কাছ থেকে। তাকে ভালো এবং মন্দটা শেখার দায়িত্ব আপনার। ছয় নম্বর হচ্ছে আপনার সন্তানকে তাড়াহুড়া করা শিখাবেন না একদমই, কারণ তাড়াহুড়া জীবনে ভালো কিছু বয়ে আনে না। আপনি সন্তানকে শিখান তাড়াহুড়া করলে জীবনে কোনো কিছু ভালো হয় না। তাড়াহুড়া করতে গেলে আপনার সন্তান ভুল শিখবে, ভুল পদক্ষেপ নেবে। তাড়াহুড়া করে কেউ কখনোই ভালো কিছু করতে পারে না। তাই অবশ্যই সব কাজেই তাকে ধীরস্থিরভাবে করতে শিখান, যাতে সেটা সুন্দরভাবে হয় এবং মনোযোগ সহকারে যেন সে সে কাজটা সম্পূর্ণ করতে পারে।
সাত নম্বর, আপনি যদি আপনার সন্তানের সাথে ভুল আচরণ বা ব্যবহার করেন তাহলে অবশ্যই তার কাছে গিয়ে সরি বলবেন। শুধু যে আপনার সন্তান আপনার কাছে সরি বলবে তা নয়, কিন্তু বাবা মারও কিন্তু দায়িত্ব থাকে সন্তানের কাছে সরি বলার যদি সে ভুল করে। আপনার ভুলগুলো তার সাথে ভাগাভাগি করে নেন, এতে করে সে বুঝতে পারবে যে পৃথিবীতে কোনো মানুষই নিখুঁত নয়, সবাই ভুল ত্রুটি করে থাকে। তাই আপনার ভুল ভাগাভাগি করে নিয়ে তার সাথে একটা বন্ধুত্বভাবে আচরণ করুন, তাহলে সে তার ভুলগুলো সুন্দরভাবে বুঝতে পারবে এবং আপনি তাকে যেরকম করে শেখাচ্ছেন ঠিক সে সেরকমভাবেই শিখবে আপনার কাছ থেকে। প্রথম শিক্ষাটা সন্তান বাবা মার কাছ থেকেই পায়। তো এমন কোনো শিক্ষা দিবেন না আপনার সন্তানকে যাতে আপনার সন্তান ভুল পথে যায়। অভাব করা, কষ্ট করা এবং সুখে থাকা, এইগুলো আপনি অবশ্যই তাকে শিখাবেন, তাহলে দেখবেন তার জীবনটা খুব সুন্দর এবং খুব ভালো যাবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।